শোনেন, ফেসবুকে দেখি কি সবাই ডিম ভাজে, তাই আজকে আমি একটা ডিম ভাজবো। সবাই এই যে দেখেন, আমি চালের উপর থুইছিলাম। ওরে বাবা, এত পরিমাণের গরম, রোদ 42 ডিগ্রি সেলসিয়াস। কন এত গরমে কি বাঁচা যায়? আল্লাহ, কি গরম দিয়েছে। এখন এই তাওয়া আর প্লেট, প্লেট কয় না, এরে কয় থাল, স্টিলের থাল। সেই থালে এই যে ডিম ভাজবো। আমি তেল গরম দিচ্ছি। ওরে বাবা, তেলও গরম হয়ে গেছে, তাওয়াও গরম হয়ে গেছে। আমি ধরতে পারতেছি না, আমার হাত খান পুড়িয়ে যাচ্ছে, এত পরিমাণের গরম। এই গরমে এখন আমি এই যে তেল গরম হইয়ে শেষে ডিম ভাজবো। আমি তাওয়ার প্লেট ধুয়ে এই যে দূরে চলে গেছিলাম। এই যে হলো ডিম, এই ডিম আমি ভাজবো আপনাদের সামনে। ফেসবুকে দেখি কি সবাই ডিম ভাজতেছে, তারপরে মাছ ভাজতেছে, গোশ দিয়ে ফ্রাই করতেছে। তা আমি তো আর অত কিছু পারবো না, খালি দুটো ডিম আনছিলাম। এই যে দেন, আমি ডিম কিন্তু দিয়ে দিছি। এখন এই ডিম দেখি কি হয়, ডিম কি ফ্রাই হয়ে যায় না ডিম ভাজা হয়, কোনটা হয়? যেরম ডিম দেই সেরম রয়েছে। তাই এই যে ফেসবুকে মানসি ছাড়ে, এই কি ঠিক কন? মানসির বুয়ো দেয় না, মিথ্যে মিথ্যে ভিডিও বানাইয়ে মানসির বোকা বানানোর জন্য এই ভিডিওগুলো ছাড়ে। কেন তোরা ইয়ে ছাড়বি? এ দেহে মানসির লোভ লাগে না? আমারও তো লোভ লাগছিল। এখন আমি এই যে সেই ভিডিও বানাতে যাইয়ে তো সেদ্ধ হয়ে যাচ্ছি, গরমের ঠেলায় বেটকাই যাচ্ছি, জানে তো কুলোতিছে না, এইরকম পরিমাণের গরম। আর গরমের ঠেলায় মানুষ যাচ্ছে মরিয়ে, তারই মধ্যে দিয়ে এই যে আউশির ঠেলায় দেখেন ডিম ভাজতে আইছিলাম, সে ডিমের অবস্থা দেন দেখেন, এই যে যে ঘুরতেছি তা তো কাজ হতেছে না। আর এখন যে কুসুম আলাম ছিল, ওই যে কুসুম গেলটা গলি, এখন কে ইয়ে বালঠে কন? তাই মানসি কি ভিডিও বানায়, এ কি মানসি দেহাইয়ে শেষে আবার কড়াইতে ডিম চুলোতে বাইজি নিয়ে এসে বাইজি এনে দেহাই যায় যে দেখো আমরাও ডিম ভাজছি। আর নে আমার যে কিরম ঠেকতেছে, মনে হচ্ছে আমি চিল্লাইয়ে কান্দি। এই কি ঠিক? মানুষের ডিম ভাজা দিয়ে আমার পরান চায় যে আমি এরম রোদে ডিম ভাজিয়ে দেখে খাবো, তার হলো না। কিরম যে চায়। আমি এমনি তাওয়া ধরতেছি না, প্লেট ধরতেছি না, ওধারে রোদ দিতে ভাল ঠেকতেছে না, মাথা ব্যথা হতেছে। তখন দেখেন এই যে কাটতেছি, তাতেও কাজ হয় না। এই যে তাওয়া রোদ ঠেলায় চলটা ধরে উঠে যাচ্ছে, বোঝেন তাহলে কি রোদ, অথচ ডিম ভাজা হলো না। এখন এই যে ফেলেটে ঢালিয়ে নিয়ে যাচ্ছি, কি আর অরবো, কিচ্ছু করার নাই। আমার আফার ধারে দিবানি, আমার আফা আমার ডিমটা ভাইজে দেবে না, আমি ওই বাতাসে বসিয়ে শেষে খাবানি। যাক গিয়ে, তাই আমার আফা এই যে আমার ডিমটা ভাইজে দিয়েছে। ফেসবুকে তো মানসি মিথ্যে মিথ্যে ভিডিও ছেড়ে মানসিরই হয়রানি করে ফেলাতেছে, আর আমি ওই যে ডিম ভাজছিলাম তা তো হলো না। যাক গিয়ে, আমি ডিম খাতে থাই, আপনারা ভালো থাইয়েন। আর পরে আপনাদের সাথে আবার আমার দেখা হবে না, ঠিক আছে? তাই আজকে রাখলাম।